জয় maa bolla. এখন আমি কিন্তু একদম বোল্লা মায়ের মন্দিরে কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে কিন্তু আপনাদের কিন্তু দেখাতে চলেছি মায়ের যে রূপ, সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো চলুন একবার প্রসাদের জায়গাগুলো দেখুন কতটা ভিড় রয়েছে, আর সব জায়গায় কিন্তু এরকম প্রসাদের জায়গা রয়েছে, সেগুলো থেকে প্রসাদ নিচ্ছে। রাস্তার দুই ধারেই কিন্তু প্রসাদের একদম ভুরি ভুরি কিন্তু দোকান রয়েছে। একদম আমি কিন্তু সরাসরি একদম মন্দিরে আমি যাচ্ছি, আর আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চলেছি মন্দিরের যে ভক্তের ভিড়, সেটা একদম প্রভাব পড়েছে, যত রাত গড়ায় কিন্তু বাড়তেই থাকে। এই সাইডে দেখুন ভক্তের কিন্তু ভিড়, আর একদম ঠিক আমি কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি, আপনাদেরকে দর্শন করাচ্ছি, মন্দিরের মায়ের দর্শন করাবো। এই যে হচ্ছে মন্দির, সামনে দেখতে পাচ্ছেন উপরে লাইটিংয়ের চমক কিন্তু রয়েছে, লেজার শো রয়েছে একটা দেখতে পাচ্ছেন, উপরে লেজারগুলো দেওয়া রয়েছে এবং সেটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এই হচ্ছে এই দিক দিয়ে আমরা এন্ট্রি করব, মানে আমরা এই সাইড দিয়ে সোজা চলে যাব মন্দিরের দিকে। আর জাস্ট এই যে হচ্ছে সবাই মাথায় করে, এখানে দেখা যায় যে মাথায় মাথায় করে কিন্তু প্রসাদগুলো নিয়ে যায়, খুঁটি যে আমাদের মায়ের যে ভোগ সেগুলোকে। আর উপরে দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে পুরোটাই কিন্তু। চলুন একদম সরাসরি আমি যাচ্ছি কিন্তু একদম মায়ের দর্শনে, একদম দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে, তো আপনাদের একটু দেখাবো। হ্যাঁ, ভিতরে এই সাইডে ভিতরে যে ঘরগুলো রয়েছে এইগুলোতে মানবদের প্রতিমা রয়েছে সব পর পর, আপনাদের দেখাতে পাচ্ছি না যদিও এখান থেকে ব্যারিকেড করা রয়েছে, মানবদের প্রতিমা থাকে লাইনভাবে। আর এই সোজা রয়েছে, জাস্ট এখান থেকে একটু দেখাই আপনাদের, এইখানে রয়েছে সব মানবদের কিন্তু প্রতিমা, পুরোটাই এখানে ভর্তি। এর পরেও কিন্তু ওই সাইডেও কিন্তু মানবদের প্রতিমা রয়েছে। তো এইবার আপনাদের কিন্তু সরাসরি এখান থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে উপরে এবার কিন্তু লাইটিংয়ের যে চমকটা দেখতে পাচ্ছেন উপরে ভীষণ সুন্দর করে, আর ভক্তের ভিড় দেখুন এখান থেকে প্রসাদ ছুঁড়ে ছুঁড়ে কিন্তু দেয়। দেখুন উপরে একটা জালি লাগানো রয়েছে, আপনাদের দেখাচ্ছি। আপনাদের রাতের বেলার যে ভিউটা সেটা দেখাচ্ছি, যে ভক্তের ক্রেজ কি রয়েছে একবার দেখুন। আসছে ভক্ত এইভাবে যাচ্ছে কিন্তু সরাসরি। আর এখানে রয়েছে কিন্তু এই যে ঘন্টা, জাস্ট দেখতে পাচ্ছেন পরপর কিন্তু ঘন্টা রয়েছে, ঘন্টার পরেই কিন্তু আপনারা এইখান দিয়ে প্রবেশ করছে, এই যে সব ভক্ত যাচ্ছে মাথায় খুঁটি, আর এইভাবে ঘন্টা দিয়ে যাচ্ছে। এখানে কিন্তু প্রসাদ দেওয়ার উপরে একটা জায়গা রয়েছে, যেখানে এখানে রয়েছে অনেকগুলো ব্রাহ্মণ রয়েছে, তারা কিন্তু প্রসাদ দিচ্ছে এবং প্রসাদ নিয়ে কিন্তু তারা মায়ের কাছে প্রসাদ দিচ্ছে, কেউ ছুঁড়ে ছুঁড়ে প্রসাদ দিচ্ছে, দেখতে পাচ্ছেন বাতাসা ছুঁড়ে দিচ্ছে। আর চলুন আপনাদের একটু দেখাই।
ডিউটি করছে আমাদের সব সময়ের জন্য কিন্তু আমরা যে সুরক্ষায় আমরা যে দাঁড়িয়ে থাকি সেই জায়গায় কিন্তু স্যাররা কিন্তু এই যে স্যাররা ডিউটি করছে, দেখুন আপনাদের একটু দেখাই, স্যাররা কিন্তু এইভাবে ডিউটি করছে। সরাসরি এখান থেকে একদম জাস্ট আমি মন্দিরের কিন্তু সামনে মায়ের মন্দিরের প্রতিমা দেখতে পাচ্ছেন এখান থেকে, এই হচ্ছে সামনে কিন্তু এক মিনিট, এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে। দেখুন দেখো ভাই, মেলাতে এসেছি আর মেলাতে কিন্তু নিরামিষ খাবার খেতে হবে। করে দাও। এই হচ্ছে মিক্সচার, কি বলে এটাকে?
বাবু চাট।
বাবু চাট তৈরি হচ্ছে। আর মেলার মধ্যে বাবু চাট খাবো না, দেখতে পাচ্ছ সবকিছু একদম সবকিছু দিয়ে নিরামিষ, তাই না?
সম্পূর্ণ নিরামিষ।
ও নিরামিষ জিনিস। দেখো পুজোতে এসছো, নিরামিষ জিনিস যদি না খাও তাহলে বাবু চাট মিস করে দেবে। এই যে বাবু চাট তৈরি হচ্ছে, এই যে সিগারেট মশলা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সাথে আবার লেবু নাকি? বাপরে, এর সাথে লেবু। চলো দেখি কেমন টেস্ট হয় সেটা তোমাদের একটু দেখাই। আর এটা হচ্ছে বাবু চাট। হুম, বাবু চাট, বাবু চাট, এই যে হচ্ছে প্রসাদ দিল আমাদেরকে, ঠিক আছে? হাতে হাতে দেখো, হাতে হাতে প্রসাদ টেস্ট করার জন্য। হুম
দেখো ঝাল আরো দেবো নাকি?
হুম ঝাল লাগবে,
ঝাল লবণ যা বলবে তাই দেবো, আগে ভেবে নাও।
হালকা না না শুকনো লঙ্কা দিও না। হ্যাঁ শেষ। চলো এবার একটা বিশ টাকা প্লেট, তাই তো? হুম, আমরা হচ্ছে একটা বিশ টাকা প্লেট দিয়ে নিচ্ছে। কে বল, কে বল? হচ্ছে দাদা আমাদের ভালোবেসে দুটো চামচ দিয়েছে, মানে এক্সট্রা। না না, মুখে দে, মুখে দে, মুখে দে, মুখে দে, রিভিউ দে কেমন হয়েছে। দারুণ,
স্বাদের চটপট একদম।
হেব্বি সুন্দর, হেব্বি টেস্ট, হেব্বি। একদম মেলায় ঢুকতেই সামনে দোকান, একদম ঠিক বাঁ সাইডে।